যারা বাংলা মায়ের দায় দায়িত্ব দেখভালের দায় দায়িত্ব নিয়েছেন, তারা যে রাজনীতিটা করছেন সে রাজনীতিটা সুস্থ রাজনীতি নয়। এই রাজ্যে মুখ্যমন্ত্রী নেই, আছে একজন শাসক দলনেত্রী। যে যোগ্যতায় তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন, আনুগত্য প্রকাশ করে শাসক দলনেত্রীর, সেই আনুগত্যটাই তাকে বজায় রাখতে হবে, তা না হলে তিনি শিক্ষামন্ত্রী থাকতে পারবেন না। মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা যে তার নেই সেটা তিনি জানেন। এই যে কত যোগ্য, তিনি যে কতখানি শিক্ষিত মানুষ, তিনি যে কতখানি দক্ষ শাসক, এসব বোঝাবার জন্যেই হয়তো এই ধরনের ভানতাড়া করতে হয়। ভ্যানতাড়া না ভানতাড়া শব্দটা আমি মনে করতে পারছি না।
ম্যাম, কার্যত এখন রাজ্যে যে অবস্থা দেখা যাচ্ছে, যাদবপুর কাণ্ড নিয়ে রাজ্য একেবারে উত্তাল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই শাসক দলের পক্ষ থেকে বারংবার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। কেউ বলছেন যাদবপুর দখল করতে তাদের এক মিনিট লাগবে, কেউ বলছে তিরিশ সেকেন্ড, কেউ দু মিনিট। কি বলবেন আপনি সে বিষয়ে? যাদবপুর এখন কি শুধুই সেই দখলদারি রাজনীতি চলবে যাদবপুরে?
একেবারে ঠিক কথা বলেছ তুমি। আমরা, আমার অনেকখানি বয়স হয়েছে, অত্যন্ত কষ্টে রয়েছি এ কথা ভেবে যে বিশ্ববিদ্যালয়গুলোতে গুলোকে শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ গড়ার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেই আমরা এতকাল দেখে এসেছি। যথাযথ শিক্ষা যাতে ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা পায়, সেটাই বিশ্ববিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান তো বটেই, শিক্ষা প্রতিষ্ঠানও এর মধ্যে অবশ্যই পড়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয় অত্যন্ত সুখ্যাত এবং কৃতি ছাত্রছাত্রীদের গড়তে পেরেছে দীর্ঘ সময় ধরে। ফলে এই বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ মর্যাদা অর্জন করার স্বীকৃতি লাভ করতে পারে বলে এই বিশ্ববিদ্যালয়টিকে আমি মনে করি। আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, সেই হিসেবে আমি অনেকটাই জানি। আজকে যখন বিশ্ববিদ্যালয়কে পড়ুয়াদের সেখানে বিশেষ অবস্থান থাকা উচিত, শিক্ষকদের বিশেষ অবস্থান থাকা উচিত, আর সেটা যোগ্যতা তৈরি করা আর যোগ্যতা লাভের মাপকাঠিতে তারা দেখবেন, এটাই আমার মনে হয় যথাযথ লক্ষ্য হওয়া উচিত। কিন্তু আজকে খুব দুর্ভাগ্যের বিষয় শুধু নয়, গোটা রাজ্যের জন্যে, বঙ্গ মায়ের জন্যে, বাংলা মায়ের জন্যে কষ্ট হচ্ছে আমার যে যারা বাংলা মায়ের দায় দায়িত্ব দেখভালের দায় দায়িত্ব নিয়েছেন, তারা যে রাজনীতিটা করছেন সে রাজনীতিটা সুস্থ রাজনীতি নয়। কেননা বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে রাজনীতি অবশ্যই অসুস্থ রাজনীতি।
আর শুধু অসুস্থ নয়, রাজনীতিকে দলীয় রাজনীতিতে পরিণত করা ভয়াবহ অপরাধ। সেই অপরাধ শাসক দলের পক্ষ থেকে গঠন করা হচ্ছে। শাসক দল কোন দল ইত্যাদি আমার জানার দরকার নেই। আজকে যারা যারা যে রাজনৈতিক দল শাসক দল হিসেবে কাজ করছে, এই ধরনের কাজ, তারা অন্য রাজনৈতিক দল হলেও আমি একই সমালোচনা করতাম এবং এখনো করছি। তারা যেন মনে না করে যে তাদের মতন কোন্দল করা আমার উদ্দেশ্য এবং পক্ষপাতিত্ব করা আমার উদ্দেশ্য। আমি কারো পক্ষে নই, আমি অন্যায়কারীর পক্ষে এবং এ সম্পর্কে একেবারে নিশ্চিত সিদ্ধান্ত জানাচ্ছি, শাসক দলের ভূমিকা অত্যন্ত ক্ষতিকারক, নিন্দনীয় এবং গোটা রাজ্যবাসী সেটা বোঝা উচিত বলে আমার মনে হয়।
ম্যাম, যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনায় আমাদের শিক্ষামন্ত্রীর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথা মাঝে মাঝেই বলি যে আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী নেই, আছে একজন শাসক দলনেত্রী। তো সেক্ষেত্রে তবু মুখ্যমন্ত্রীর বদলে একজন শাসক দলনেত্রী আছে, এটা চিহ্নিত করা গেছে। কিন্তু শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে যেটা যেটা আরো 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 বেশি শোচনীয় একটি পরিস্থিতি সৃষ্টি করেছে, সেটা হলো শিক্ষামন্ত্রী আহ মানুষের যেটা খুব দরকার, অন্য প্রাণীর থেকে মানুষকে যেটা অর্জন করতে হয়, যেটাকে রক্ষা করতে হয় এবং যেটা না থাকলে মানুষ যথাযথ শিক্ষিত মানুষ হয়ে উঠতে পারে না, মানুষ হয়ে উঠতে পারে না, এতটা খারাপ কথা বলবো না, যথাযথ শিক্ষিত মানুষ দেশের জন্য প্রয়োজনীয় দায় দায়িত্ব পালন করবেন, এরকম মানুষ হয়ে উঠতে পারে না যেটি না থাকলে, সেটি তার নেই। তার হেতু আমি বলে দিচ্ছি, সেটি হলো কি নেই, সেটা হলো মেরুদণ্ড। সেটাকে আরেকটা ভাষায় বলা যায় ব্যক্তিত্ব, দৃঢ় ব্যক্তিত্ব, দৃঢ়চেতা ব্যক্তিত্ব তিনি হয়ে উঠতে পারেননি। তিনি নাটকের মাধ্যমে মানুষকে সচেতন করতে চেয়েছেন, সেই ভূমিকাটাও ভূমিকাটাও যে তার যথাযথ ছিল না, আজ শিক্ষামন্ত্রী হিসেবে তিনি সেটা করে চলেছেন। খুব দুঃখের বিষয়। আর এরকম শিক্ষামন্ত্রীকে আমি শিক্ষামন্ত্রী বলে মানি না, কারণ অনুগত ব্যক্তি যাকে যার মেরুদণ্ড থাকে না এবং সে কারণে অনুগত হয়, শাসক দলের অনুগত বা ক্ষমতাধীন কারোর অনুগত, সেই অনুগত হওয়াটা অত্যন্ত লজ্জার, মানুষের জন্য লজ্জার। নিজের লক্ষ্যকে দৃঢ় রেখে, নিজের কর্তব্যকে সামনে রেখে এগিয়ে যেতে হয় দৃঢ়তা বজায় রেখে, সেটা তিনি করতে পারেননি। প্রথমত তার শিক্ষামন্ত্রী হওয়া সম্পর্কে আমার সংশয় রয়েছে, কোন যোগ্যতায় তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন। স্পষ্ট করে বলি, যে যোগ্যতায় তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন, আনুগত্য প্রকাশ করে শাসক দলনেত্রীর, সেই আনুগত্যটাই তাকে বজায় রাখতে হবে, তা না হলে তিনি শিক্ষামন্ত্রী থাকতে পারবেন না। অতএব শিক্ষামন্ত্রী হিসেবে একটি কাজও আজ আজ পর্যন্ত আমি দেখিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী হিসাবে গিয়ে সেখানেও তিনি দলীয় রাজনীতি করছেন, এটি লজ্জার। রাজ্যের শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, অন্যান্য দপ্তরের মন্ত্রী কারোরই ব্যক্তিগত স্তরে তারা দলীয় রাজনীতি করতে পারেন, কিন্তু দলীয় রাজনীতিকে ব্যবহার করবেন নিজেদের স্বার্থসিদ্ধির কাজে, গোষ্ঠীর স্বার্থসিদ্ধির কাজে, এটি চূড়ান্ত অপরাধ, দেশের জন্য অপরাধ। দেশকে যারা মা বলে গণ্য করে, আমি গণ্য করি, আমি মনে করি দেশ আমাকে বাঁচাচ্ছে, দেশ আমাকে সন্তানের মতন পালন করছে, অতএব দেশ বাংলা আমার বঙ্গমাতা বলে, মা বলে মনে করি। তারা সেই মায়ের প্রতি কিছুমাত্র দায়িত্ববোধ, কর্তব্যবোধের পরিচয় দিচ্ছে না। একটা কাজই করে চলেছে, সেটা হলো আনুগত্য স্বীকার করে নেওয়া। আরেকটা যোগ করি, এই শিক্ষামন্ত্রী, বর্তমান রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী, তিনি একটু দোলাচলের মধ্যে চলেন, সেটাও ব্যক্তিত্বহীনতা। আনুগত্যটাই চূড়ান্তভাবে প্রকাশ করে যাবেন এবং সেটার ধারাবাহিকতা বজায় রাখবেন সব কাজে, না মাঝে মাঝে ব্যক্তি মানুষ হিসেবে একটু তার মনে হয় যে কিছু ভালো কথা, ভালো কাজ, ভালো চিন্তা করা দরকার, এরকম একটা দোলাচলের মধ্যে তিনি থাকেন, সেটাও তার ব্যক্তিত্বহীনতার পরিচয়। এই যে বয়সে তিনি পৌঁছেছেন আর যে পদমর্যাদা তিনি বা পদে তিনি বৃত হয়েছেন, সেই পদের যোগ্যতার কোনো পরিচয় তিনি দিতে পারছেন না।
ম্যাম, আমার একেবারে শেষ প্রশ্ন, যাদবপুর কাণ্ডে যেখানে রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক তার অন্যদিকে মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে একটি বাক্য ব্যয় করেননি এখনো পর্যন্ত। অন্যদিকে দেখা যাচ্ছে তিনি লন্ডন সফরে যাচ্ছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা দেওয়ার জন্য।
আমরা ছোটবেলা থেকে শিখেছি, জানে যে সে মনে করে সে কিছুই জানতে পারেনি, সিন্ধুর থেকে বিন্দু কুড়িয়েছে মাত্র। আর জানেন না যিনি, তিনি যখন এমনি না জানলে কোনো ক্ষতি নেই, কোনো ব্যক্তি যদি অজ্ঞ হয়, কোনো বিষয়ে না জানেন, তাহলে সেটা তার ব্যর্থতা হতে পারে, কিন্তু তার জন্যে তাকে নিন্দা করা যায় না। কিন্তু যে ব্যক্তি জানে না যে তিনি জানেন না, সেই ব্যক্তি ভয়ঙ্কর হয়ে ওঠে, সেই ব্যক্তি অতিশয় নিন্দনীয় ব্যক্তি, এবং সেই ব্যক্তি যে কতখানি ভণ্ডামি করেন তার পরিচয় তিনি দেন। তিনি আবার বলছি, সেরকম ব্যক্তি যিনি জানেন না যে তিনি জানেন না। তিন রকম ব্যক্তির কথা বললাম, যিনি জানেন অনেক কিছু, সবকিছু তো আর সবাই জানতে পারে না। দ্বিতীয় হচ্ছে জানেন না, আর তৃতীয় হলো জানেন না যে জানেন না। এই তৃতীয় স্তরের ব্যক্তি হলেন আমাদের রাজ্যের শাসক দলনেত্রী, যিনি সেই গদিতে বসে আছেন। মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা যে তার নেই সেটা তিনি জানেন। একটি বক্তব্য তিনি রাখেননি, আমার মনে হয় সেটি তার সুচিন্তিত সিদ্ধান্ত। তিনি রাজার মতন বা রানীর মতন আচরণ করেন। রাজা বা রানীকে সক্রিয় ভূমিকা নিতে হয় না, সৈন্য সামন্ত দ্বারাই তিনি তার যুদ্ধ বা লড়াইটা চালিয়ে যান। যে রাজাই হোক, যে জমিদার হোক, বা শক্তিমত্তা বা ক্ষমতা যারা আয়ত্ত করেন সেই ধরনের ব্যক্তি ইনি সেরকম। তিনি তার ক্ষমতা প্রয়োগ করেন তার সৈন্য সামন্ত বশংবদ অনুগত কর্মীবৃন্দের মাধ্যমে, সেটা তিনি করে চলেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ঘিরে তারই ভূমিকা প্রধান, তার ভূমিকা অনুযায়ী কাজ করতে গিয়ে উল্টোপাল্টা কাণ্ড করে ফেলছেন। শিক্ষামন্ত্রী তাদের মধ্যে অন্যতম, তার সমর্থকরাও তাই করছেন। লন্ডনে যাওয়ার বিষয় নিয়ে অকস্মাৎ লন্ডন যাওয়ার সিদ্ধান্ত তার কেন আমি জানি না। অনেকে অনেক রকম ব্যঙ্গ করছেন, কিন্তু একটা কথা মনে হয় রাজনীতিকরাই সেটা বেশি বলে, দলীয় রাজনীতি যেটা করেন, আমি বলতে চাইছিলাম না, তাহলেও এই মানুষটি যা বলেন এবং যা করেন এবং যা ভাবেন, এই তিনের মধ্যে যে কোনো সামঞ্জস্য রাখতে পারেন না, এটা অত্যন্ত সত্য কথা। তিনি কি ভাবনা নিয়ে লন্ডন যাচ্ছেন জানি না, কিন্তু তিনি তো একটা কথা বলেছিলেন, দেশটাকে তিনি রাজ্যটাকে তিনি লন্ডন বানিয়ে দেবেন, এবং পারলে দেশটার যদি ক্ষমতা হাতে নিতে পারেন দেশটাকেও লন্ডন বানিয়ে দেবেন, এরকম তিনি অহংকার প্রকাশ করিয়ে দিয়ে করেছিলেন। সেটা তার অজ্ঞতার পরিচয় শুধু নয়, আমি ওই তৃতীয় ব্যক্তি যে বললাম যে জানে না যে জানে না, সেরকম তার ক্ষমতা কতটা তিনি জানেন না। লন্ডন বানিয়ে দেওয়ার কথা যিনি বলেন, তিনি যে কতখানি অজ্ঞ তার ক্ষমতা সম্পর্কে, তার দক্ষতা সম্পর্কে, সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। আজ কি কারণে তিনি লন্ডন যেতে চাইছেন আমি জানি না। তিনি স্পেনেও গিয়েছিলেন। আমি রাজনীতিকদের মতন কথা বলতে ভালোবাসি না, একজন নাগরিক হিসেবে কথা বলছি, আমার দায়িত্ব আছে। যদি লন্ডন থেকে এমন কিছু নিয়ে আসতে পারেন যেটা দেশের কাজে লাগবে, দেশকে লন্ডন বানানোর কাজে লাগবে কিনা আমার জানা নেই। কেন তিনি যাচ্ছেন সে উদ্দেশ্যের কথা বলেছেন কিনা সেটাও আমার শোনা হয়নি, কারণ আমার আগ্রহ হয়নি। তিনি চমক দিতে অভ্যস্ত, এটা হয়তো এক ধরনের চমক। তাকে যতই হেয় করা হোক না কেন, তিনি যে কত যোগ্য, তিনি যে কতখানি শিক্ষিত মানুষ, তিনি যে কতখানি দক্ষ শাসক, এসব বোঝাবার জন্যেই হয়তো এই ধরনের ভানতাড়া করতে হয়। ভ্যানতাড়া না ভানতাড়া শব্দটা আমি মনে করতে পারছি না। এইসব ভণ্ডামি বা ভানতাড়া করতে হয় বা দেখানোপনা করতে হয়, সেটাই সোজা সাপটা কথা। হয়তো সেটাই তিনি করছেন। তাকে বুঝবার মতন ক্ষমতা আমার মনে হয়, তাকে মানে তার যে মাথার মধ্যে কি আছে, কি পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী কি কাজে তিনি অগ্রসর হচ্ছেন, সেটা বোঝা খুব সুস্থ, স্বাভাবিক, শিক্ষিত, সচেতন, ন্যায়পরায়ণ মানুষের পক্ষে।